এবং এই রকম এইরকম উন্নাসিক অপদার্থ মুখ্যমন্ত্রী তার প্রশাসন পায়নি। আপনি দেখেছেন সবগুলো অতিথি বাংলার বাইরের লোক, বোড়াস প্রায়, তাদের এত বড় মৃত্যু ঘটেছে, এই সংখ্যা পঁচিশ অবধি যাবে। কোনো হেল্পলাইন নম্বর নেই, কোনো ডিটেলস নেই, পুরো সরকারটাকে দীঘাতে তুলে নিয়ে এসছে। মাংস মাছ খাচ্ছে, চটি পরে সাংস্কৃতিক কেন্দ্রকে মন্দির বলে চালাচ্ছে। এ পাপ রাখার জায়গা নেই। জগন্নাথ দেবের মূর্তি ঢুকিয়েছে আর চটি পরে ঘুরছে,
দাদা এতগুলো
তো ধ্বংস হবেই।
দাদা এতগুলো মৃত্যুর জন্য কাকে দায়ী করবে?
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, কারণ উনি বলেন আমি সব, দুশো চুরানব্বইটায় আমি প্রার্থী, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, যা হবে দায়িত্ব আপনার। কতগুলো হোটেলে এটা হলো, যৌতুকগৃহ বানিয়েছে কলকাতা এবং বিশেষ করে বড়বাজার এলাকাতে। নটা দশে আমি এক স্যান্ডেলে দিয়েছি, নটা তিরিশে প্রধানমন্ত্রী শোক প্রকাশ করে তার রিলিফ ফান্ড থেকে কম্পেনসেশন ঘোষণা করেছেন। আর she is reluctant, চটি চাটা চাকর বাকর ভাতাজীবীদের নিয়ে ফুর্তি মারাচ্ছেন দীঘাতে। পশ্চিমবাংলায় মানুষ ভোট দিতে পারে, আর যারা ভোটও দিতে পারে না তারা তো নিজেদের পাঁচশো টাকায় বিক্রি করে, আর মুসলিমরা অন্ধের মতো মমতাকে ভোট দেয়, যেহেতু তাদেরকে তুষ্টিকরণের রাজনীতির মধ্য দিয়ে তিনি প্রোটেকশন দেন। পুরো সরকারটাকে দীঘায় তুলে নিয়ে এসছে, আঠাশ কোটি টাকার অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, তিনশো কোটি টাকা প্রতিষ্ঠা করেছেন। একজন পুরী থেকে রাজেশবাবু বলে কাকে ডেকে এনেছেন অর্থের বিনিময়ে, আর রাহুল যাদব টিকি রাখলেই সবাই ইস্কন হয় না, সবাই শ্রীলা প্রভুপদ শিষ্য হয় না। ওনার নাম রাহুল যাদব, রাধারমণের নাম। ওটাকে নিয়ে গেছে। প্রথমে উপর থেকে পড়ল আবিদ নস্কর। আপনি বলুন, সনাতনী মন্দিরের ধাঁচে নির্মাণ ঠাকুর প্রতিষ্ঠা করছো, সেখানে সনাতনীর বাইরে লোককে ব্যবহার করলে কি হয়? প্রথমটা পড়ল বারুইপুরের পিজিতে ভর্তি, গতকাল গত পরশু পড়েছে দেগঙ্গার আরেকটা মিস্ত্রি।
সম্পূর্ণভাবে পাপ কাজ করছেন, তাই ঈশ্বর এগুলো মেনে নিচ্ছেন না। এ জ্বালা ভীষণ জ্বালা। সাজতে এসেছিল হিন্দু, আমরা বানিয়ে দিয়েছি আজকে জালি হিন্দু।
জয় শ্রীরাম,
জালি হিন্দু, মমতা জালি হিন্দু, মমতা জালি হিন্দু।
জয় শ্রীরাম।
রেড রোডে হিজাব পরে প্রেয়ারে যায়। মমতা মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলে, মমতা হিন্দু ধর্মকে Ganga ধর্ম বলে, মমতা জালি হিন্দু।
Same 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 same.